আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। ঘুম থেকে উঠে প্রথমে রুটি বানিয়ে নিচ্ছি সকালের নাস্তা খাওয়ার জন্য। এখন যেহেতু আরিয়ার পাপা বাসায় থাকে, এজন্য দেখা যায় প্রতিদিনই সকালবেলা নাস্তা তৈরি করতে হয়। এক এক দিন এক একটা তৈরি করি, বেশিরভাগ সময়ই হচ্ছে রুটি তৈরি করি। আর এই যে আমি সবজিটা গতকালকে করেছিলাম, ওই সবজিটা দিয়ে আজকে আমরা রুটি খাবো। সেই সাথে আরিয়ার পাপা চা বসিয়ে দিয়েছে, চা খাবো। সত্যি বলতে প্রতিদিন রুটি খেতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, এজন্য আমি এক এক দিন এক একটা করার চেষ্টা করি। তবে বেশিরভাগ সময়ই এখন রুটি বানাতে হয়। সকালের নাস্তা সবজি দিয়ে এভাবে রুটি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এই ভিডিওটি 3-4 দিন আগের, তখনও এইভাবে বৃষ্টি শুরু হয়ে যায়নি। এখন তো টানা 2-3 দিন ধরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আর এই ভিডিওটি বৃষ্টির আগের দিন, তখন কিন্তু আকাশটা মেঘলা মেঘলা ছিল, কিছুক্ষণ পরপর বৃষ্টি হতো, আবার রোদ উঠে যেত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আকাশটা অনেকটা মেঘলা হয়ে আছে, সেই সাথে সকাল সকালেও বৃষ্টি হয়েছে। আর আমরা যেহেতু একটু লেট করে উঠেছি, তখন বৃষ্টি ছিল না, রৌদ্র ছিল। তাই তো সকালে নাস্তা খেয়েই ভাবলাম আগে ঘরটা গুছিয়ে দেই, কারণ আমাদের বেডরুমের বিছানা চাদরটা চেঞ্জ করতে হবে। ভাবলাম রৌদ্র আছে, বিছানা চাদরটা ধুয়ে ফেলতে পারবো। তাই তো প্রথমে আগে বাসার প্রত্যেকটা রুম একটু গুছিয়ে নিচ্ছি। ড্রয়িং রুমের বিছানার চাদরটা আর চেঞ্জ করছি না, কারণ এখানে যেহেতু আমরা ঘুমাই না, এজন্য চাদরও তেমন একটা ময়লা হতে চায় না। আর বাচ্চারাও তত একটা বেশি আসে না, মাঝে মধ্যে যখন আমি আসি আমার সাথে আসে। ড্রয়িং রুমটা আমার সবসময় পরিপাটি গোছানোই থাকে, আর এটা আমি গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। বাচ্চারাও তেমন একটা ময়লা করে না। এই রুমে বেশিরভাগ সময় আমি আমার ভিডিওর কাজকর্মগুলো করি একা একা, কারণ বাচ্চারা তো আমাদের রুমে থাকে। তো বাচ্চাদেরকে রেখে আমি এই রুমে এসে একা একা কাজ করি ঠান্ডা মাথায়, আমার কাছে ভালো লাগে। তো আমি গতকালকে কাজ করেছিলাম, এজন্য একটু এলোমেলো হয়ে গিয়েছে, তাই সকাল সকাল একটু গুছিয়ে নিয়েছি। সেই সাথে আমাদের বেডরুমের বিছানার চাদরটা চেঞ্জ করেছি, আর ওটাও আজকে ক্লিন করে ফেলবো, তো ওটা আমি ভিজিয়ে রেখেছি। আপনাদের সাথে অনেকদিন পর আমার ড্রয়িং রুমটা শেয়ার করছি, সেই আগের মতোই আছে, নতুন কোনো ফার্নিচারও আনা হয় না। তবে ইনশাল্লাহ আশা আছে নতুন নতুন ফার্নিচার দিয়ে আমার ড্রয়িং রুমটা খুব সুন্দর করে সাজিয়ে তুলব। সত্যি বলতে এই রুমটা যেমনই হোক, এই রুমটা আমার একটা শান্তির জায়গা। আমার যখন অনেক বেশি খারাপ লাগে আমি এখানে এসে বসে থাকি, সেই সাথে চ্যানেলের যে কোনো ভিডিওর কাজকর্ম আমি এখানে বসে বসেই করি।
ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে সে পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখছি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আপনাদের মতো আরও কিছু সংখ্যক মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। সেই সাথে যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাসার প্রত্যেকটা রুম গুছিয়ে জামা কাপড় ভিজিয়ে রেখে চলে এলাম রান্নাঘরে। দুপুরের জন্য রান্নাবান্না করব। সকাল সকাল যেহেতু একটু মেঘলা আবহাওয়া ছিল, তাই হঠাৎ করে ভাবলাম আজকে খিচুড়ি রান্না করব আর গরুর মাংস দিয়ে এভাবে ভুনা খিচুড়ি করব। অনেকদিন পর এভাবে খিচুড়ি খাওয়া হবে। এখন বেশিরভাগ সময় আমি খিচুড়ি আর মাংসটা আলাদা করে রান্না করি, তবে আজকে আমার ইচ্ছা হয়েছে খিচুড়ি আর মাংসটা একসাথে করে রান্না করব। এভাবে অনেক আগে খেয়েছিলাম আর এভাবে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। এজন্য গরুর মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সেই সাথে একটু আলু দিয়েছি। খিচুড়ির সাথে আলু না হলে আমার তেমন একটা খেতে ভালো লাগে না। মাংসটাকে খুব ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি আর আলুটাকেও দিয়ে দিয়েছি। এবার মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। গরুর মাংস যেহেতু কষাতে একটু সময় লাগবে, আর গরুর মাংসটা কষাতে দিয়ে আমি চলে গিয়েছি আমার অন্যান্য কাজকর্মগুলো করতে। এই ফাঁকে আমি জামা কাপড়গুলো ক্লিন করে নিয়েছিলাম। জামা কাপড় বরাবরই আমি বারান্দায় শুকাতে দেই, আর বিছানার চাদর যেহেতু ক্লিন করেছি তাই বিছানার চাদরটা ছাদে নিয়ে গিয়েছিলাম। যদিও ছাদে তেমন একটা রোদ নাই, একটু মেঘলা মেঘলা আবহাওয়া আজকে। ছাদে গিয়ে বিছানার চাদরটা দিয়ে এসেছি, সেই সাথে ছাদ থেকে কিছু গাছ নিয়ে এসেছি। ছাদে অনেক ধরনের মশরোজ গাছ রয়েছে বিভিন্ন কালারের, তো সব কালারের চেয়ে আমার কাছে এই কালারটা বেশি ভালো লেগেছে, তো এই কালারের ফুলের বেশ কিছু ডাল নিয়ে এসেছি। বাসায় এসে আর দেরি করিনি, আসা মাত্রই এগুলো ভাবলাম লাগিয়ে রাখি, কারণ মোটামুটি আমার মাটিটা প্রস্তুত করা আছে, তো এগুলো লাগাতে আর বেশি সময় লাগবে না, তাই ভাবলাম এগুলো লাগিয়ে নিই। এখন তো আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা আছে, এখনও বৃষ্টি শুরু হয়নি, তবে দুপুরের পর থেকে এত পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আজকে বিছানার চাদরটা ক্লিন করে আমি অনেক বেশি বিপদে পড়ে গিয়েছিলাম, কারণ যেহেতু বৃষ্টি চলে এসেছে ছাদ থেকে নিয়ে বাসায় দিতে হয়েছে। আর আমার বারান্দায় যেহেতু গাছপালা রয়েছে, বারান্দায় আসলে লম্বা জামা কাপড় তেমন একটা দেওয়া যায় না, তো সব জামা কাপড় চেয়ে কিন্তু বিছানার চাদরটাই লং হয়। আর এই তো গাছগুলো লাগিয়ে দিয়েছি, আর এই গাছগুলো মাশাআল্লাহ এখন খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। যেহেতু ভিডিওটি আমার 3-4 দিন আগের, আর এই 3-4 দিনের মধ্যে কিন্তু গাছগুলোতে হয়তো নতুন শিকড় বের হয়ে গিয়েছে, অনেকগুলো নতুন পাতাও দিয়েছে, সেই সাথে ফুলও ফুটছে। মশরোজ ফুলের এই কালারটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। এই তো চলে এলাম আবার রান্নাঘরে, মাংসটা অলরেডি কষিয়ে ফেলেছি। এখন হচ্ছে খিচুড়ির জন্য চাল আর ডালটা ধুয়ে নিচ্ছি। বাসায় মুগ ডাল ছিল না, এজন্য মসুর ডাল দিয়েই আজকে খিচুড়িটা তৈরি করব।
আমি কিন্তু বেশিরভাগ সময় মসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করি, আর যখন মুগ ডাল থাকে তখন দুইটা ডালই মিক্স করে রান্না করি। অনেকেই আছে মসুরের ডাল দিয়ে খিচুড়ি খেতে একদমই পছন্দ করে না, বা মসুরের ডাল দিয়ে যে খিচুড়ি করা যায় অনেকেই তা জানেই না। তারা মনে করে মুগ ডাল ছাড়া হয়তো খিচুড়ি হয় না, যেটা আমিও আগে মনে করতাম, মুগ ডাল ছাড়া খিচুড়ি কল্পনাও করতে পারতাম না। তারপর একদিন হঠাৎ করে মসুরের ডাল দিয়ে করে দেখলাম যে খেতে খারাপ হয় না, ভালোই লাগে। আর এখন তো প্রায় সময় মসুরের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করি, মুগ ডালের জন্য আর বসে থাকি না। সত্যি বলতে আমার যখন যেটা খেতে ইচ্ছা করে আমি তখনই সেটা তৈরি করে খাওয়ার চেষ্টা করি, আর সেখানে সেটা তৈরি করতে যদি কোনো কিছু নাও থাকে তারপরও এটার বিকল্প কিছু একটা দিয়ে তৈরি করে ফেলি। যাই হোক, তো এখানে আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এরপর খিচুড়ির চাল আর ডালটা মাংসের মধ্যে দিয়ে এবার খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এই তো বেশ কিছুক্ষণ ভাজার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আর তেমন কাজ নেই, এখন আস্তে আস্তে হয়ে যাবে। সত্যি বলতে খিচুড়ি, বিরিয়ানি এ ধরনের খাবারগুলো তৈরি করতে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এগুলোতে আমার কাছে ঝামেলা কম মনে হয়। সেই সাথে খেতে তো অনেক বেশি ভালো লাগে, আর আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। তাই দেখা যায় কিছুদিন পর পরই আমি এ ধরনের খাবারগুলো রান্না করি। আজকে 2-3 দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, হয়তো আমাদের এখানে না, সারা বাংলাদেশে বৃষ্টিটা হচ্ছে। অনেক আপুকেই দেখি খিচুড়ি রান্না করছে, আর এই বৃষ্টির মধ্যে আমিও কিন্তু রান্না করেছি। দেখা যায় 2-3 দিন পর পরই আমাকে খিচুড়ি, বিরিয়ানি বা পোলাও মাংস রান্না করতে হয়। এই খাবারগুলো আগে আমি ভীষণ পছন্দ করতাম, এখন আমার সাথে যোগ হয়েছে আমার বাচ্চারা। আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তাই তো একটু বেশি বেশি করেই রান্না করি। আরেকটা বিষয় শেয়ার না করলেই নয়, এই যে মোজোর বোতলটা দেখছেন, এটা কিন্তু আমার বড় মেয়ের জন্যই আনা হয়। আগে আমরা বেশিরভাগ সময় কোকাকোলা খেতাম, তবে এখন আর কোকাকোলা খেতে পারি না, কারণ আমার বড় মেয়ে খেতে চায় না। কারণ সে মোবাইলে দেখেছে কোকাকোলা নাকি হিন্দুদের খাবার, মুসলমানরা কোকাকোলা খেতে পারে না। এজন্য সবসময় বলে ওর বাবাকে যে বাবা কোকাকোলা আর এনো না, আমরা মোজো খাবো, ওটা হিন্দুদের খাবার। হিন্দু সম্প্রদায়ের প্রিয় আপুদের বলছি, আপনারা প্লিজ কিছু মনে করবে না, ও ছোট মানুষ, ওর ছোট বুঝ, ওখান থেকে আসলে বলা। ও আসলে ফোনে দেখেছে কোকাকোলা খাওয়া যাবে না, তবে কেন খাওয়া যাবে না সব কিছু আর ডিটেলসে ও বুঝতে পারেনি। আমার মেয়ে যে এতটুকু বুঝেছে এটাই আমাদের কাছে অনেক কিছু। তাই তো এখন আমরা আর কোকাকোলা খাই না, মোজোটাই খাই। আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই উচিত কোকাকোলা অ্যাভয়েড করা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এই তো বিকেলবেলা হঠাৎ করে আমার মনে হলো চটপটি খাবো। বাইরে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তাই চটপটি খেতে ইচ্ছে করছিল। সাথে সাথে আমি মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর এই তো এটা হচ্ছে সন্ধ্যার পরে আজকে আমরা চটপটি রান্না করেছি। আজকে চটপটিটা অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা লেগেছে। যাই হোক, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।